হঠাৎ করে চলে আসলাম একদম আপনার নানুর বাড়িতে। নানু অবশ্য মারা গিয়েছে, তারপরে এখন এই যে প্রায় দীর্ঘ অনেক বছর পরে, প্রায় 30 বছর পরে নানুর বাড়িতে আসলাম। তো গ্রামের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। দেখুন পুকুর থেকে লাফ দিতেছে। আমার মামা আসছে আমেরিকা থেকে, ওনাদেরকে নিয়ে আসলাম। এই যে বাড়ির সামনে থাকবে এরকম একটা স্কুল থাকবে, সেটা হচ্ছে সরকারি স্কুল।
এটা মডেল হাই স্কুল।
সুন্দর সুন্দর এই শহীদ মিনার, এটা স্কুলের সামনে। আর সামনে রয়েছে মাঠ রয়েছে। এটা হচ্ছে Bigha model high school, Bigha model high school.
High school. হুম।
নানা ভাই, দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ, সমাজকে যেতে লাগে।
এটা কি সুন্দর খেলার মাঠ?
হ্যাঁ, তাই না? হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
তোমার এটা জায়গা কার?
কে ধরে?
বলু গেল ইয়া স্যার মনে হয় সভাপতি হয়।
এই যে গ্রামের মোরগ,
Wow.
এই যে আমার নানার বাড়ির মসজিদ, নানার বাড়ির মসজিদ। এটা হচ্ছে পারিবারিক কবরস্থান।
Wow.
এই যে পারিবারিক কবরস্থান।
আর দাদা? নানা?
আসলে গ্রামের প্রত্যেকটা দৃশ্যই আমাদের কাছে খুবই চমৎকার লাগতেছে, খুবই ভালো লাগতেছে। শুধু চারিদিকে শুধু বাগান আর বাগান, খুবই সৌন্দর্য, খুবই চমৎকার জিনিস। এটা কি হাঁস?
হুম।
দেখছো মুরগি?
হুম হুম।
এই যে মুরগি,
বাচ্চা মনে হয় ডিম
এই যে মুরগির বাচ্চা।
আছে।
হ্যাঁ,
What do you do? What do you do?
ও, অনেকগুলাই তো চলে যাচ্ছে।
হুম।
ওরা আবার ধরবে?
হুম, মানে আবার ঢুকবে।
Wow. Oh my God. Okay, let's go down to
That's funny. I want to take the.